হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে মেহেজাবিন স্কুল থেকে আসার পথে ভ্যানের উপরে দেখছি এই বেগুনগুলা। সো এই বেগুনগুলো ও আবার কিনে নিয়ে আসছে হাফ কেজি। ও আমাকে বললো যে মামুনি তুমি তো খুব পছন্দ করো এই বেগুনগুলো, এই জন্য তোমার জন্য আমি কিনে নিয়ে আসছি। আর এই বেগুন ভর্তাটা বাসার সবাই পছন্দ করে, মেহেজাবিনও অনেক পছন্দ করে। আর দেখা যায় শীতের সময় এই বেগুনটা পাওয়া যায়, বাট গরমকালে আমি কখনো এই বেগুনগুলো পাই নাই, যেটা সত্যি কথা। শীতের একদম যখন এক হালকা হালকা শীত একদম পড়বে পড়বে ভাব, এই টাইমটা আর মাঝ শীত পর্যন্ত পাওয়া যায়। লাস্টে দিয়ে কিন্তু আবার এই বেগুনটা তেমন একটা পাওয়া যায় না। আর এই বেগুনগুলো একদম ছোট ছোট হয়। আমি আবার সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে একটু ভিতর থেকে এভাবে ফেরে ফেরে নিছি যে পোকা টোকা আছে কিনা দেখার জন্য। এখন বেগুনগুলো সব আমি এই সেই রাইস কুকারে দিয়ে দিব, ছোট্ট একটা রাইস কুকার। এই রাইস কুকারটা যে আমার কি পরিমাণের উপকারের একটা রাইস কুকার, যখন বাবা হসপিটালে ছিল এই রাইস কুকার দিয়েই আমরা হচ্ছে প্রায় চোদ্দো পনেরো দিন চলছি, কি যে কষ্ট হয়েছিল বলার বাহিরে। এখন আমি এটা পরিমাণ মতন পানি দিয়ে এখন সিদ্ধতে বসাই দিব। আর মেহেজাবিন যখন আমার সাথে মেহেজাবিন হচ্ছে ম্যাক্সিমাম সময় যখন স্কুল থেকে আসে, আসার পথে ভ্যানের উপরে যখন দেখে যে সবজি টবজিগুলো অনেক ভালো এবং মামুনির পছন্দ, ওরও পছন্দ, তখন ও কিন্তু কিনে নিয়ে আসে। এখন এটাকে ঢেকে দিয়ে আমি এখন সিদ্ধ দিতে চলে যাব। এখন আমি রাইস কুকারে দিয়ে গেলাম, একটু জোরেই দিলাম আর কি। একটা হচ্ছে দুই, একটা হচ্ছে এক। একে দিলে আস্তে আর দুই দিলে জোরে, এই জন্য একটু মানে পাওয়ারটা বাড়াই দিয়ে গেলাম যাতে তাড়াতাড়ি বেগুনটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এই ফাঁকে আমি ঝাল পেস্টটা ভেজে নিব। যেহেতু একটু গরম আছে, অলমোস্ট সব জায়গায় শীত পড়ে গেছে হালকা হালকা, বাট ঢাকায় একটু শীত নাই, একটুও না। মানে কি যে একটা অবস্থা, এখন আমি লিটারলি ঘামতেছি, এরকম একটা অবস্থা। মানে কবে যে শীত পড়বে, অক্টোবর মাস শেষ হয়ে গেল, এখন শীতের কোনো কিছুই পাইলাম না ফিলিংস। যাই হোক, খাবার দাবারের দিক থেকে আবার পাচ্ছি, কারণ ফুলকপি উঠছে, পাতাকপি, মানে সব সবজি শীতের উঠে গেছে। যেমন এই বেগুনটা কিন্তু শুধুমাত্র এই শীতকালেই পাওয়া যায়, সো পাওয়া গেছে এখন। আমি খুব খুশি, কারণ হচ্ছে মেহেজাবিন আমার জন্য বেগুন নিয়ে আসছে কিনে। মেহেজাবিন মাঝে মাঝেই অনেক সবজি কিনে নিয়ে আসে, যেটা দেখে যে মামুনি পছন্দ করে, বাসার সবাই পছন্দ করে, ও পছন্দ করে, তখন নিয়ে আসে। কিভাবে যে মেহেজাবিন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আমি এটাই শুধু ভাবি যে ও এখন সব কিছু গুছায় একদম পারফেক্টলি করতে পারে। সো আমি যাই চুলোর পিঠে যাই হচ্ছে আমি মরিচটা আর পেঁয়াজটা ভেজে নিয়ে আসি, ততক্ষণ এটা সিদ্ধ হোক। বেগুন সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। আমার একটু পানি দেওয়াটা একটু বেশি হয়ে গেছিলো, এখন আমি এগুলো উঠাই নিচ্ছি বেগুনগুলা। বেগুনগুলো একটু ফার্স্টে খুব সুন্দর করে একটু হালকা হালকা করে চামচ দিয়ে একটু ম্যাশ ম্যাশ টাইপের করে নিচ্ছি, কারণ অনেক বেশি গরম এই জন্য। এখন দিয়ে দিব হচ্ছে ব্লাতি ধনের পাতা, এই যে একদম বড় বড় এই ধনের পাতা সেন্টটা সব থেকে বেশি, আর এই ধনের পাতা দিয়ে প্রত্যেকটা ভর্তা বানাইলে অনেক বেশি মজা লাগে। তারপরে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচ অনেকগুলো দিব, আর কাঁচামরিচগুলো আমি একটু হালকা করে একদম ভেজে ভেজে নিচ্ছি। আর এখানে নিব হচ্ছে পেঁয়াজ ভাজা, মানে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, কারণ এইভাবে ভর্তা করলে অনেক বেশি মজা লাগে।
এখন দিব হচ্ছে লবণ। লবণটা ফার্স্টে আমি একটু কমই দিই, আপনারা দেখবেন আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটু লবণের পরিমাণটা কম দিই, কারণ হচ্ছে লবণ পরবর্তীতে টেস্ট করে দেওয়া যাবে, বাট বেশি হয়ে গেলে একদমই লবণ আর বেশি হয়ে গেলে আর খাওয়া যায় না, সে খাবারটাই সম্পূর্ণ বাদ হয়ে যায়। এই জন্য আমি সব ক্ষেত্রে একটু লবণটা কম কম দিই, পরে টেস্ট করে আবার লবণ দিই। এখন দিয়ে দিব সরষার তেল। খুব ভালো করে পেঁয়াজটা খুব সুন্দর করে চটকায় নিছে। এখন দিয়ে দিলাম সরষের তেল। এখন দেওয়ার পরে এখন সব মিক্সড করে নিব। এখনও গরম আছে বেগুনটা অনেক। আমার ভর্তাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর বাসায় আজকে আবার হচ্ছে খুদের বোয়া রান্না করছি। এখন ওই গরম গরম খুদের বোয়ার সাথে এই বেগুন ভর্তাটা দিয়ে আমি এখন খাবো। এখন টেস্ট করে দেখি মেহেজাবিন নিয়ে আসছে আমার জন্য স্পেশালি, আর সাথে একদম বোয়া গরম গরম শীতের প্রথমেই। বিসমিল্লাহ। একদম প্রথম ভাইবেই সম্পূর্ণ শীতের মাঝামাঝি পথে আমি আছি, আমার এরকম মনে হচ্ছে, কারণ একদম শীতের ফার্স্টেই মেহেজাবিন আমার খুব পছন্দের বেগুন নিয়ে আসছে আর পছন্দের বোয়া রান্না একদম পারফেক্ট আজকে দুপুরের লাঞ্চটা। আজকের ব্লগটি এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে বেগুন ভর্তা পছন্দ করেন।